হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মধ্যে আছে অনেকে উদ্যোক্তা, অনেকে হয়তো বাসার মালিক বা আছে ছোটোখাটো ব্যবসা, যেখানে অনেক মানুষের নেটওয়ার্ক সিগন্যালে কানেক্ট থাকা লাগে। বাট অনেক ডিভাইস যখন একটা নেটওয়ার্কে কানেক্ট থাকে তখনই কিন্তু দেখা যায় সবার ডিভাইসে কানেক্টিভিটি স্লো। আর এই এক যে একটা সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য আপনাদের জন্য আজকে এমন একটি মারাত্মক ডিভাইস নিয়ে এসেছি, সেটা হচ্ছে টিপি লিঙ্কের omada সিরিজের একটি চরম ভালো ওয়াইফাই ইএপি, সেটা হচ্ছে আপনার E A P seven two three, যেটা একটি access point. এটি একটি wifi 7। তাহলে আমরা চলুন দেখে নিই এটার মধ্যে কি কি আছে এবং কি কি সুবিধা পাবেন। তো বন্ধুরা, আমি ইসমাইল হোসেন এক্সেল টেকনোলজিসের পক্ষ থেকে আপনাদেরকে ডিভাইস সম্পর্কে যা বলার আগে চলুন দেখে নিই ডিভাইসের প্যাকেজে কি কি আছে। বক্সে আমরা যা যা পেলাম, স্ক্রু কিট, আরেকটা screw kit, mounting kit, mounting কিটের সাথে লাগানোর জন্য আরও দুইটি স্ক্রু কিট। এই হচ্ছে আমাদের ডিভাইসটি, যেটার জন্য আপনারা ওয়েট করছিলেন। সো ডিভাইসের বিষয়ে আমি যেটা প্রথমেই বলি, ডিভাইসের লুকস কিন্তু দেখতে অসম। আর এটা যেহেতু একটি ওয়াইফাই সিলিং মাউন্ট, সো এটা আপনার ছাদে লাগাবেন আর ছাদের কালারের সাথে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে এবং সাইজটা এত ছোট এবং কম্প্যাক্ট যে আসলে যেভাবেই রাখেন যেখানেই রাখেন দেখতে হবে খুবই সুন্দর। আমি ব্যাকে যদি খেয়াল করি তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে একটি অ্যাডাপ্টারের সিগন্যাল দেওয়া আছে, একটি পিওই পোর্ট আছে ইথারনেট পোর্ট হিসেবে যেটা কাজ করবে, সাথে আছে একটি রিসেট বাটন। এছাড়াও আপনি ব্যাকের চারপাশে দেখতে পাচ্ছেন এয়ার ভেন্ট দেওয়া আছে সুন্দরভাবে, আর চারটি হোল করা আছে সিলিং মাউন্টের জন্য। আর পাশাপাশি যদি আপনি হোল্ডারের সাথে লাগাতে চান তাহলে কিন্তু সেখানে প্লেট দেওয়া আছে, আর মাঝখানে হচ্ছে টিপি লিঙ্কের সুন্দর করে একটি লোগো। তো ডিভাইস দেখলেন, সব কিছু দেখলেন, এখন আসলে জানি এই ডিভাইসের মধ্যে কি আছে। প্রথমে আমরা যেটা বলেছি ওয়াইফাই সেভেনের একটি সিগন্যাল। সো wifi 7 বাংলাদেশে বর্তমানে সব থেকে লেটেস্ট ওয়াইফাই টেকনোলজি এবং বলতে পারা যায় যে পৃথিবীতেও সব থেকে লেটেস্ট। আর এটার ক্ষেত্রে কিন্তু শুধু লেটেস্টই না, এটা সব থেকে পাওয়ারফুলও। এটাতে টোটাল আপনি ফাইভ জিবিপিএস থ্রোপুট পাবেন, যার মধ্যে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ যে সিগন্যালটি সেখান থেকে পাচ্ছেন ছয়শো আটাশি এমবিপিএস, এবং যেটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ সিগন্যাল সেখান থেকে কিন্তু পাবেন আপনি চার হাজার তিনশো আঠাশ এমবিপিএস এর মধ্যে। সো টোটাল মিলে কিন্তু প্রায় ফাইভ জিবিপিএস এর মতো থ্রোপুট আছে। শুধু তাই নয়, এটার ব্যাক এন্ডে যে ইথারনেট পোর্টটি আছে সেটিও কিন্তু হচ্ছে একটি পিওই পোর্ট। সো এটার জন্য আলাদা অ্যাডাপ্টার কানেকশন দিতে হবে না যদি আপনি আপনার নেটওয়ার্ক সুইচ থেকে ডিরেক্ট পিওই কানেকশন দিতে পারেন। এছাড়াও এই পোর্টটি কিন্তু টু পয়েন্ট ফাইভ জিবিপিএস পর্যন্ত সাপোর্টেড। সো এটা আপনি ওয়্যারলেসলি থাকেন বা আপনার যদি ল্যানের মাধ্যমে থাকেন, দুইটাতেই কিন্তু টপ নচ পারফরমেন্স এবং টপ নচ স্পিড পাচ্ছেন। সো আপনার এটার স্পিড পারফরমেন্স সম্পর্কে জানলেন। এখন একটা যেটা কোয়েরি প্রথমেই বলেছিলাম যে অনেক মানুষের আনাগোনা থাকলে এটা পাওয়ার কেমন দিবে। এটার আসলে ডিভাইস যেটা হচ্ছে ইউজার হ্যান্ডেলিং ক্যাপাসিটি আমরা বলি, ইউজার হ্যান্ডেলিং ক্যাপাসিটি কিন্তু এক দুইটা না, একশো না, দুইশো ছাপ্পান্ন, বুঝছেন? সো টু পয়েন্ট ফোর গিগাহার্টসে কিন্তু আপনি একশো আঠাশ জন এবং ফাইভ গিগাহার্টসে একশো আঠাশ জন অ্যাট এ টাইম কানেক্ট থাকতে পারবে এবং দুইশো ছাপ্পান্ন জন কানেক্ট থাকা অবস্থায়ও এটাতে কোনো ধরনের ল্যাগ বা কোনো ইস্যু আসবে না। শুধু জাস্ট আপনার আইএসপির ইন্টারনেট পাওয়ারটা স্ট্রং থাকতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। কারণ প্রত্যেকটা ইউজারের জন্য এটার সাথে আরও দেওয়া আছে অনেক স্পেশাল ফিচার, যেটা হচ্ছে ওএফডিএমএ, এমইউ মিমো, যেটাকে আমরা বলি multi input multi output. So এইগুলোর কারণে প্রত্যেকটা ডেটা ইউজারের সাথে আপনার ডেটা কানেকশন আদান প্রদান হবে খুবই স্মুথ এবং উইদাউট এনি ট্রাফিক ইস্যু। আর কাভারেজের কথা তো না বললেই নয়, এই ছোট ডিভাইসটি আপনি রাখবেন এবং এটা আপনাকে প্রায় দুই হাজার স্কোয়ার ফিট পর্যন্ত অনায়াসে কাভারেজ দিতে পারবে। আর কাভারেজ যদি শর্ট পড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু কোনো টেনশন নেই, কারণ এটার মধ্যে আছে লেটেস্ট টিপি লিঙ্কের আন্ডারের যে সিস্টার কনসার্ন ওমাডা, তাদের Omada mesh system. So Omada mesh সিস্টেমের মাধ্যমে শুধু আপনি একটা বাসার ছয়টা ফ্লোর না, আপনি যদি চান যে যমুনা ফিউচার পার্কের মতো মার্কেট, ফুল মার্কেটটা কাভার করতে পারবেন এবং সবগুলো ডিভাইস একটা নেটওয়ার্কের মাধ্যমে এবং একটা কন্ট্রোল প্যানেলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন উইদাউট এনি ইস্যুস। এটা টোটাল তিনটি মাধ্যমে কন্ট্রোল করা যায়। এটা আপনি ফিজিক্যালি হার্ডওয়্যার কন্ট্রোল করতে পারেন, সফটওয়্যার কন্ট্রোল করতে পারেন, অথবা অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন। সবগুলো ইন্টারফেসে সবগুলো ফিচার খুব ইজিলি দেখতে পারবেন উইদাউট এনি ইস্যুস এবং এটা কিন্তু ক্লাউড সাপোর্টেড। সো আপনি যেখানেই থাকেন না কেন সেখান থেকে এটা কন্ট্রোল করা পসিবল। সো এটার স্পিড সম্পর্কে জানলেন, কাভারেজ সম্পর্কে জানলেন, এমনকি আপনার এটার ইউজার ক্যাপাসিটি সম্পর্কেও জানলেন। এখন এই ইউজারকে সাপোর্ট দেওয়ার জন্য এটার ভিতরে কিন্তু আরও অনেক কিছু আছে। দেখা যাচ্ছে না কোনো এন্টেনা, কিন্তু এন্টেনা আছে ভিতরে চারটি, টু পয়েন্ট ফোর গিগাহার্টসের জন্য দুইটি, ফাইভ গিগাহার্টসের জন্য দুইটি। এবং এর আরেকটা বিশেষ স্পেশাল ফিচার যেটা প্রথমেই বললাম, যেটা কিন্তু উদ্যোক্তা বা ব্যবসায়ী তাদের জন্যে, আর তাদেরকে চিন্তা করে কিন্তু এখানে দেওয়া হয়েছে আরেকটি খুবই সুন্দর ফিচার, সেটা হচ্ছে এটার মধ্যে একটি দুইটি নয় ষোলোটি এসএসআইডি ক্রিয়েট করতে পারবেন। ষোলোটি এসএসআইডি কেন লাগবে? আচ্ছা, একটা বিজনেসে কিন্তু অনেকগুলো লেয়ার থাকে, যেমন টপ ম্যানেজমেন্ট, এরপরে হচ্ছে আপনার যারা আইটিতে বা যারা বিজনেসে, এক একজনের এক এক ধরনের কানেকশন স্টেবিলিটি প্রয়োজন হয়। সো সেই ক্ষেত্রে এই ষোলো ষোলোটা এসএসআইডি কিন্তু আপনার যদি ষোলোটা ইউনিট থাকে সবার জন্য আলাদা আলাদা ভাগ করে আলাদাভাবে স্পিড দিতে পারবেন। সো এবং তাদেরকে আলাদাভাবে কন্ট্রোলও করতে পারবেন। এছাড়াও এটার মধ্যে কিন্তু সিকিউরিটিতে বর্তমানে টপ যে সিকিউরিটিটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ডাব্লিউপিএ থ্রি। সো সেই ডাব্লিউপিএ থ্রি এনক্রিপশন সিকিউরিটি সিস্টেমটা দেয়া আছে। এবং ফাইনালি আমি যদি বলি আপনি আসলে ওমাডা সলিউশনে কেন আসবেন, ওমাডা সলিউশন কিন্তু হচ্ছে একটি ইকোসিস্টেম। এটা জাস্ট এই এপির জন্য কিন্তু তা না, বাট ওমাডা সলিউশন আন্ডার যত প্রোডাক্ট আছে সব কিছু কিন্তু এই ইকোসিস্টেমের একটা কন্ট্রোলারের মাধ্যমেই আপনি কন্ট্রোল করতে পারবেন। সেটা হোক আপনার ওমাডা সিরিজের রাউটার, ওমাডা সিরিজের access point বা সুইচ, পাশাপাশি আপনার ইনফ্রাস্ট্রাকচারের সিকিউরিটি যদি আপনি নিশ্চিত করে থাকেন, ভিজির মাধ্যমে বা ট্যাপের মাধ্যমে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই Omada কন্ট্রোলারেই সব পাচ্ছেন। আর সর্বশেষে বলে নিই, এটা কিন্তু আরেকটা জিনিস আছে, রাউটারে কিন্তু শুধু ওয়াইফাই থাকে এটা আমরা জানি, বাট এটাতে ওয়াইফাইয়ের পাশাপাশি কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটিও আছে। সো আর সব কিছুর পাশাপাশি কিন্তু যেটা নিয়ে মানুষের কনসার্ন থাকে সেটা হচ্ছে ওয়ারেন্টি। ওয়ারেন্টির বিষয়ে কী হবে? ওয়ারেন্টির বিষয়ে Excel plus service customer support point কিন্তু সবসময় সবার থেকে এগিয়ে, এবং প্রত্যেকটি Omada ডিভাইসের সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দু বছরের নিশ্চিত ওয়ারেন্টি। সো দেরি না করে কিন্তু আপনি নিয়ে নিন, আর আমাদের সাথেই থাকুন, কানেক্টেড থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।